আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দীর্ঘ বর্ষা বিরতির পরে রানীহাটি পোলতারাটি সাওলাতুন্নেসা বালিকা মাদ্রাসার কাজ আবারও ইনশাল্লাহ শুরু হয়েছে। দ্রুত গতিতে আমরা চাইছি কাজটি সম্পূর্ণ করতে এবং ক্লাস চালু করতে। আজকের আমাদের ব্যান্ড ঢালাই হয়েছে। আমাদের ব্যান্ড ঢালাই উপস্থিত ছিলেন আমির শরিয়াত আলহাজ মাওলানা মুফতি ও হাজারো হাজারো আলেমের ওস্তাদ আল্লামা মুফতি আব্দুল কাইয়ুম সাহেব হুজুর।
চতুর্দিকে হিংসুকদের হিংসাত্মক রটনা, তারই মধ্যে বর্ষা বিরতির পর সওলাতুন্নেসা বালিকা মাদ্রাসার ব্যান্ড ঢালাইয়ের কাজ শুরু। বর্তমান সময়ের দিকে লক্ষ্য রেখে কি বলবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি পোলতারাটি সওলাতুন্নেসা বালিকা মাদ্রাসার নির্মীয়মান কাজের ময়দানে। আমাদের পিছনেই ঢালাইয়ের কাজ চলছে। তো মিডিয়ার প্রশ্নের উত্তরে আমি এইটুকু বলবো, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে অদ্যাবধি ন্যায় সত্যের বিপক্ষে একদল সমালোচক, বিরোধী, হিংসুক মানুষ ছিল, রয়েছে, থাকবে। যারা কাজের মানুষ তারা চিরকালই শতবাধা বিপত্তিকে উতরিয়ে কাজ করে এসেছেন। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত কারোর বিরোধিতা, কারোর সমালোচনা, কারোর পর্যালোচনা, কারোর অপপ্রচারকে পরোয়া না করে তারা কাজ করে চলেছে। আমাদের আজকের পোলতারাটি সওলাতুন্নেসা মাদ্রাসাও তারই একটা অংশ বিশেষ। যারা বিরোধিতা করার করছে তারা তাদের পাওনা গণ্ডা যথাসময়ে জনগণের কাছেও পাবে, আল্লাহর কাছেও পাবে। আমরা আমাদের কাজ করছি এবং তার উন্নয়ন আলহামদুলিল্লাহ আল্লাহ জনগণের একান্ত সমর্থনে অব্যাহত রেখেছেন। আমরা আশাবাদী যতদিন আমরা ন্যায় সত্যের পক্ষে দাঁড়িয়ে দিনের পক্ষে, ইসলামের পক্ষে, হকের পক্ষে কাজ করব, ইনশাল্লাহ জনগণও আমাদের সঙ্গে দিন দিন বাড়বে এবং আল্লাহ পাকের গায়েবী মদদও আমাদের সঙ্গে থাকবে। সুতরাং কারোর বিরোধিতায় আমরা হতাশ নই, নিরাশ নই। আমরা আমাদের কাজ চালিয়ে যাচ্ছি, আগামীতেও ইনশাল্লাহ চালিয়ে যাব।
সওলাতুন্নেসা বালিকা মাদ্রাসার ডেভেলপমেন্টের জন্য আপনি জাতির উদ্দেশ্যে কি বলতে চাইবেন?
দেখুন, এ পর্যন্ত আমরা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ব্যানারে যত প্রতিষ্ঠান করেছি আলহামদুলিল্লাহ কোনোটাই ব্রেক হয়নি, কোনোটাই হোঁচট খায়নি, সবগুলোই উন্নয়নের পথে এবং চলমান পরিস্থিতি তাদের উন্নতমুখী। সওলাতুন্নেসা মাদ্রাসার প্রাথমিক অবস্থা, ফলে আমরা এখনো পর্যন্ত সেটাকে জনগণের সামনে সরব বা উল্লেখযোগ্যভাবে তুলে ধরতে পারিনি, এজন্য হয়তো দেশের জনগণের কাছে এটি এখনো পর্যন্ত প্রসিদ্ধি লাভ করেনি। আমি এই পর্যায়ে দেশের জনগণকে বলবো, আপনারা আমাদের আরও দশটা বিশটা মাদ্রাসাকে যেমন স্বতঃস্ফূর্ত সমর্থন সহযোগিতা দিয়ে মাদ্রাসাগুলোকে এস্টাবলিশ করেছেন, সওলাতুন্নেসা প্রতিষ্ঠানটার প্রতি আপনারা আর্থিক, দৈহিক এবং সাময়িক আপনাদের ত্যাগ উৎসর্গ আল্লাহর হস্তে দিন। অনতিবিলম্বে আমরা এটাকেও জাতির কাছে ইনশাল্লাহ আপনাদের সার্বিক সহযোগিতায় তুলে ধরতে পারবো। ফলে এর প্রতি আপনাদের আন্তরিক অনুদান আমরা কামনা করছি। দ্রুত মাদ্রাসাটি যাতে চলমান পঠন পাঠনে আমরা উন্নীত করতে পারি, তার জন্য দেশবাসীর কাছে একান্ত আমার আবেদন, প্রতিষ্ঠানটার প্রতি আপনারা সার্বিক সহযোগিতা দিতে চেষ্টা করুন, যাতে প্রতিষ্ঠানটা দ্রুত আমরা পঠন পাঠনের কাজ শুরু করতে পারি। আল্লাহ তৌফিক দিন, আমিন।
দীর্ঘদিন বর্ষা বিরতির পর আবার শুরু হলো রানীহাটি পোলতারাটি সওলাতুন্নেসা বালিকা মাদ্রাসার কাজ। আপনারা সরাসরি সেই কাজের লাইভ দেখছেন। নিন্দুকদের নিন্দা, হিংসুকদের হিংসাকে উপেক্ষা করেও অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত শিক্ষা আন্দোলনকে আরও প্রসারিত করেই চলেছে। মুজাদ্দেদে জামানের মতাদর্শকে প্রতিষ্ঠিত করতে এ সংগঠন বদ্ধপরিকর। দিকে দিকে শিক্ষার প্রসার ঘটাতে শিক্ষা আন্দোলনের কাজে কাজ বেড়েই চলেছে। আপনিও এ কাজে সামিল হন। শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা ছাড়া জাতির উন্নয়ন সম্ভব নয়। তাই আবারও দীর্ঘ বর্ষার বিরতির পর শুরু হলো রানীহাটি পোলতারাটি সওলাতুন্নেসা বালিকা মাদ্রাসার কাজ। আপনারা সেই লাইভ ভিডিও সরাসরি দেখছেন। নিন্দুকদের নিন্দা, হিংসুকদের হিংসাকে উপেক্ষা করেও অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত শিক্ষা আন্দোলনকে আরও আরও প্রসারিত করেই চলেছে। মুজাদ্দেদে জামান দাদা হুজুর পীর কেবলার মতাদর্শকে প্রতিষ্ঠিত করতে এ সংগঠন বদ্ধপরিকর। দিকে দিকে শিক্ষার প্রসার ঘটাতে শিক্ষা আন্দোলনের কাজে আপনিও সামিল হন।